বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এতিম বাবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শীত বস্ত্র এবং খাবার বিতরণ কর্মসূচিতে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এতিম বাবা ফাউন্ডেশন ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের কাউসার মিয়াজি ভাই। তো আজকে আমাদের আমন্ত্রিত অতিথি, আজকে আমি অন্তত খুশি এ কারণে, কারণ আজকে আমাদের এখানে কোরআনে হাফেজ একটা ভাইকে আমরা আহ, এখানে নিয়ে আসতে পেরেছি। কাউসার ভাইকে অনুরোধ করবো তার সাথে আপনি কিছু কথা বলবেন।
ধন্যবাদ মিনাজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসা কোথায়?
মহব্বতপুর মুন্সিবাড়ি।
আচ্ছা, আপনি কি কোরআন হাফেজ হয়েছেন?
জি।
কোন মাদ্রাসা থেকে?
নোয়াপাড়া।
নোয়াপাড়া মাদ্রাসা থেকে। এখন কোরআন হাফেজের পরবর্তীতে আপনি আছেন, পড়ালেখা করা লাগে নাকি?
জি।
আচ্ছা, তাহলে এখন আমরা আমাদের এতিমের বাবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার জন্য আমরা শীতবস্ত্র বা আরো খাবারের ব্যবস্থা করছি। তো এগুলি আপনার সহনপেটে দেন, তো এগুলি আমরা
তো এখন আমি আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক কাউসার আলম ভাইকে অনুরোধ করব আমাদের কোরআন হাফেজের মাঝে আমাদের শীতবস্ত্র এবং খাদ্য সহায়তা এবং লুঙ্গি তুলে দিতে।
জি ধন্যবাদ মিনাজকে, যে আপনার একটা শীতবস্ত্র হিসেবে ওনাকে একটা জ্যাকেট দিলাম, আর একটা লুঙ্গির ব্যবস্থা করছি, আর এরপরে আমরা খাবারের ব্যবস্থা করছি। তো ভাইয়া তুমি বল, এগুলো পেয়ে তুমি খুশি?
জি।
আচ্ছা, ধন্যবাদ, উনি খুশি হয়েছে। আর দেশ এবং প্রবাসে যারা আছেন তারা যদি এই কোরআন হাফেজকে কোনোভাবে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওনার সাথে যোগাযোগ করে ওনাকে যদি আপনি যা দিতে চান আমরা উনি পৌঁছে দিব ইনশাল্লাহ। এই বলে আজকে আমরা আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।